আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের মন রয়েছে, আমাদের নিজের মনের যে অবস্থান বর্তমান কি অবস্থায় রয়েছে আমরা অনেকেই জানি না। তো চলুন আমরা এই বিষয়ে একটু জেনে নেই। আপনার মন যদি শুধু মন্দ করতে চায়, মন্দ করতে ভালো লাগে, তবে মনে করবেন আপনার মনটা মরে গিয়েছে। আর যদি ভালোও করে মন্দও করে, তবে আপনি ধরে নিতে পারেন আপনার মন অসুস্থ অবস্থায় আছে। আর যদি আপনার মন কোরআন তেলাওয়াত শুনতে পছন্দ করে, ভালো ভালো কাজ করতে পছন্দ করে, ওয়াজ মাহফিল ইসলামিক বিষয়াদির উপর যদি রুচি থাকে, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার মন পিওর, পরিষ্কার, সুস্থ। তো এই ভাইয়ের মুখ থেকে আমরা চলুন একটু শুনে নেই।
ও ভাই, মাথা যদি গরম হয় ঠান্ডা তৈল লাগাও, শরীর যদি গরম হয় ফ্যানের বাতাস লাগাও, অন্তর যদি গরম হয় আল্লাহর কোরআনের ছোঁয়া লাগাও, অন্তরটা একেবারে শীতল হয়ে যাবে রে ভাই।